আজকে আমি ওষুধের মুটকি দিয়ে পাস্তা তৈরি করব। তা আবার এত সুন্দর দেখো পাস্তা দোকানের মতন পুরো। এই ওষুধের মুটকি তা আবার নরম তুলতুলে ওষুধের মুটকি দিয়ে পাস্তাটাকে বাড়িতে আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। যেটা দেখো, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে ময়দা নিয়ে নেবো। এক কাপের মতন আমি এখানে ময়দা নিয়েছি। আর নিয়ে নেবো এর মধ্যে অল্প সামান্য একটুখানি লবণ, যেহেতু অল্প ময়দা নিয়েছি তাই অল্প একটু লবণ দেবো। আর একটুখানি ঘি দেবো। আমি ঘি দিচ্ছি, তোমরা চাইলে ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে না ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তাই অল্প একটু ঘি আমি এর মধ্যে দিয়ে একটু আগে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। বেশি জল দেওয়া যাবে না, আগেই শক্ত করে মাখতে হবে এই ডোটাকে। যেরকম আমরা রুটি করি সে ঠিক সেরকম করে কিন্তু এটা মেখে নেব। ময়দাটা মেখেছি ঠিক যেন দুটো রুটি করা যায় সেই বুঝে কিন্তু আমি ময়দাটাকে মেখেছি। এক কাপ ময়দা নিলে দুটো রুটি হয়ে যাবে, সেরকম করে ময়দাটাকে কিন্তু মেখে নিতে হবে। দেখো ময়দাটাকে কিন্তু এখন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দাটাকে আমি দশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। এখন দশ মিনিট পর আমি ফিরে এলাম। এসে দেখো ডোটাকে আমি কিচেন টেবিল উপরে নিয়ে আর একটু মেখে নেবো। আর একটু মেখে নিয়ে হালকা করে মাখলে হয়ে যাবে। মেখে তো নিয়ে রেখে দিয়েছিলাম, রেখে দিলে একটু ভালো মতো সেট হয়, তার জন্য একটু দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে এখন। এবার আমি এটাকে দুভাগে ভাগ করে নেবো, দুটো লেচি করে নেবো। দুটো লেচি করে নিয়ে কিচেন টেবিল উপরে কিন্তু নিয়ে নেব। নিয়ে এবার কী করবে মধ্যে দেখো অল্প একটু ময়দা বা আটা ছড়িয়ে, আটাই নিয়েছি আমি, ময়দাটা সেরকম ছিল না বলে। এবার আমি একটা রুটির মতন বেলে নেব। রুটির মতন দেখো আমি এটাকে বেলে নিয়েছি। রুটি যেরকম পাতলা করে ঠিক সেইভাবেই কিন্তু পাতলা করে আমি বেলে নিয়েছি বড় করে। এবার আমি কি করব, এবার একটা ওষুধের মুটকি নিয়ে নেব। ওষুধের মুটকি নিয়ে এইভাবে আমি কেটে নেব। যাচ্ছে মোটাটা দিয়ে ভালো হবে না, পাতলা দেখে একটা মুটকি নেব। ওষুধের ভেতরের মুটকিটা দেখো কীরকম মোটা বলে কিন্তু কেমন ছেঁড়া বেড়া হয়ে যাচ্ছে, এটা দিয়ে আমি আর কাটবো না। এরকম উপরে একটা মুটকি থাকে, এই মুটকিটাকে আমি নিয়ে আসলাম। এবার এটা দিয়ে আমি কেটে দেখব। বাহ, দেখো কত সুন্দর হচ্ছে গোল গোল, যেহেতু এটা মুখটা পাতলা একটু তার জন্য সুন্দর হচ্ছে। দেখো আমি কিন্তু তোমায় দেখিয়ে দিলাম, ওই মোটা মুখে কিন্তু ভালো কাটা যাবে না, যে কোনো ওষুধের মুটকি দিয়ে কিন্তু কাটা যাবে না। যেটা দেখবে পাতলা আছে খুব সুন্দরভাবে সেটা দিয়ে কিন্তু এইভাবে করে কেটে নিতে হবে।
সবগুলোকে কিন্তু আমি একই রকম করে কেটে নিয়েছি। আর কত সুন্দর কাটা হলে মুটকিটা দিয়ে তোমরা কিন্তু দেখতেই পারলে যে মুটকিটা দিয়ে কত সুন্দর কেটে নেওয়া হয়েছে। এগুলোকে কিন্তু ফেলে দেবো না, এগুলোকে আবার মেখে আবার বেলে নেব। আর যে লেচিটা আছে সেটাকেও কিন্তু আমি আবার মেখে বেলে নেব। আর এবার আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। একটা করে তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে ওষুধের শিশি দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। এই বর্ষার মধ্যে, বর্ষা বৃষ্টির মধ্যে সবসময় কিন্তু ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, দেখবে ঘরে কিন্তু সবসময় সব কিছু থাকেও না। এবার আমি একটা এভাবে হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে এখান থেকে এভাবে ধরে নেবো। দেখো দুটো মুখ একসঙ্গে আটকে দিলাম, দেখলে তো। আবার এই পাশ থেকে এই পাশে ধরে এরকম করে দেবো, দেখো কিরকম হয়ে গেল। একটা দেখিয়ে দিচ্ছি, দেখো হাতের মধ্যে একটুখানি জল নিয়ে নিচ্ছি, হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে প্রথমটা জল নিয়ে নিই, হালকা একটু জল নিয়ে নিলে ভালো হবে, মুখটা খুলে যাবে না। মুখ এটা এই মুখটা আটকাচ্ছে, মুখটা খুলে যাবে না। এভাবে দিয়ে এইভাবে দিয়ে দেবে। একদম দেখো দোকানের পাস্তা মতন হয়ে গেছে না, পুরো মনে হচ্ছে দোকানের পাস্তা। এত সুন্দর, কোনো ব্যাপারই না। শুধু এই পাশ থেকে এই পাশে একবার ধরে আটকে দেবে জয়েন করে, আবার এই পাশ যেটা জয়েন করবে সেটাকে আবার উল্টো দিক দিয়ে এভাবে চাপলে কিন্তু আমার একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। এদিকে তো আমি পাস্তাগুলোকে রেডি করে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। আর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে জলটাকে একটু গরম করে নেবো, একটু তেলটা একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে দেখো জলটা কিন্তু একটু ফুটিয়ে নেবো। জলটা যে হালকা ফুটে যাবে তখন এই পাস্তাগুলো এখানে আমি করে রেখে দিয়েছিলাম, এই পাস্তাগুলোকে জলের মধ্যে সব দিয়ে দেবো। এত সুন্দর পাস্তা দেখো হয়েছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর পাস্তা দেখে। একটু ফুটিয়ে নেবো হালকা করে, হালকা করে ফুটে গেলেই আমি পাস্তাগুলোকে নামিয়ে দেবো। নামিয়ে কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে দিতে হবে। হাত দিয়ে হাতার মধ্যেই পাস্তাগুলোকে তুলে নেবো, দিয়ে দেবো এর মধ্যে। দেখো একটা কিন্তু একটা গায়ের সঙ্গে লেগে যায়নি, কেন বলো তো লেগে যায়নি? তেল দেওয়াতে, তেল দেওয়াতে একটা গায়ের সঙ্গে একটা পাস্তা লেগে যায়নি। এবার এর মধ্যে সব তুলে নেব, তুলে নিয়ে বা ঢেলেও নেওয়া যাবে, ঢেলেই নেবো। দেখো ছেঁকে নিয়েছি, তোমাদের বলেই দিলাম যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু ঠান্ডা জল ওপর দিয়ে আমি দিয়ে দেবো, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে, একটার সঙ্গে একটা লেগে যাবেও না। আর দেখো লেগে কিন্তু যায়ও নি। এবার আমি এক সাইডে রেখে দেবো এগুলোকে। আমি পাস্তাগুলো নামিয়ে রেখে দিয়েছি, রেখে দিয়ে দেখো গ্যাসে আবারও কিন্তু আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার একটু সাদা তেল আমি দিয়ে দেবো। তেলটা একটু বেশি করেই দেবো সাদা তেলটা। তেলটাকেও কিন্তু দিয়ে একটু তেলটাকে আমি একটু গরম করে নেব।
এর মধ্যে কিন্তু তোমার ইচ্ছা মতো, তোমাদের ইচ্ছা মতো তোমরা সবজি দিতে পারো। আমি বেশি কিছু সবজি দেবো না, তোমাদের তো আগেই বলেছি বৃষ্টির মধ্যে কোনো কিছুই তো বাইরে থেকে যখন পাওয়া না যায় তখন তোমরা কিন্তু এইভাবে পাস্তা তৈরি করে খাবে। তার জন্য আমার কাছে শুধু গাজর ছিল, গাজর দেবো আর দিয়ে দেবো তোমার পেঁয়াজ। দিয়ে এগুলো একটু আমি ভেজে নেবো। গাজরটাকে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এমন করে ভাজতে হবে দেখা যাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তোমার কালারটা কিন্তু এরকমই থাকবে। লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। লবণ দিলে হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারছো যে ভাজা হয়েছে। কালারটা কিন্তু একই আছে, এই কালারটা এইভাবেই থাকবে। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। দুটো ডিম নিয়েছি, দুটো ডিম আমি ফাটিয়ে এই পাশে দিয়ে দেবো। অল্প একটু লবণ আমি ডিমের মধ্যে দিয়ে দেবো। একটু ভুজিয়া টাইপের করে নেবো এই পাশে, এক পাশে ওটা থাকবে আর এক পাশে একটু ডিমটা এইভাবে ভুজিয়া করে নিতে হবে। তোমরা নামিয়েও রেখে দিতে পারো, আমি আর আমার একটু কড়াইতে জায়গা আছে বলে অনেকটা আমি নামিয়ে রাখলাম না, এই পাশে ভুজিয়াটা হয়ে যাবে। সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো ডিমের মধ্যে, তাহলে না ডিমের কালারটা খুব সুন্দর আসবে, ডিমের ভুজিয়ার কালারটা। তাই অল্প একটু হলুদ আমি দেখো ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। অল্প একটু হলুদ দেওয়াতে ডিমের কালারটা ভুজিয়াটা কত সুন্দর হয়ে গেল। এবার সব কিছুর সঙ্গে আমি একসাথে মিশিয়ে নেবো। অল্প একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। ঝালটা তোমরা যে যেরকম খাবে সে সেরকম ঝালের মধ্যে দিয়ে দেবে। এর মধ্যে দেখো এক চামচ এখানে চিলি সস দেবো আর এক চামচ দিয়ে দেবো এর মধ্যে সোয়া সস। চিলি সসটাকে দিয়ে এবার আমি একটু এগুলো সব মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে পাস্তাগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো। এবারে পাস্তাগুলোকেও এর সাথে একটু ভালোভাবে রান্না করে নেবো কিছুটা সময়। দেখো একটা পাস্তা কিন্তু একটার সঙ্গে একটা গায়ে লেগে যায়নি, তোমরা দেখলে বুঝতে পারছো কতটা সুন্দর পাস্তাগুলো তৈরি হয়েছে। বাড়িতে যে এত সুন্দর পাস্তা তৈরি করা যায়, তোমরা কিন্তু বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবে না যে বাড়িতেও এত সুন্দর পাস্তা নিজের হাতে তৈরি করা যায়। প্রথমে তো লবণ আমি দিয়েছি, আর একটু লবণ দেবো। আর তোমরা যদি মনে করো একটু হলুদের গুঁড়ো দিতে পারো, আমি আলাদা করে হলুদের গুঁড়ো দিলাম না, যেহেতু তোমার আমি ডিমের মধ্যে একটু হলুদ দিয়েছি বলে কিন্তু আলাদা করে আর হলুদ দিলাম না। এবার এর মধ্যে একটু নামানোর আগে দিয়ে দেবো আমি অল্প করে একটু চিনি, হাতে ছড়িয়ে দেবো উপর দিয়ে একটু চিনি দিয়ে আর একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেল পাস্তা রান্না। কত সহজভাবেই পাস্তা তৈরি করে আবার পাস্তা রান্নাও বাড়িতে তৈরি হয়ে গেল। এই বৃষ্টির সময় কিন্তু তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো। সবসময় দোকানে যাওয়া সম্ভব না, সবসময় দোকানে কিন্তু যেতেও ইচ্ছা করে না, আর বাড়িতে সব কিছু থাকে না সবসময়। এবার আমি নামিয়ে দেবো।
দেখো নামিয়ে একটু কালারটাই দেখো চেঞ্জ হয়ে গেছে, কালারটাই অন্যরকম হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এর ওপর দিয়ে একটুখানি আমি ছড়িয়ে দেবো তোমার হলো পেঁয়াজ আর শসা, কিন্তু তার আগে এতটা তো কেউ এখন খাবে না, যে খাবে তার জন্য আলাদা করে দিয়ে দেবো। নিয়ে নেবো একটা প্লেটের মধ্যে, দিয়ে গরম গরম একবার সার্ভ করে দেবো। দেখো একটা তোমাদের বলেই দিয়েছি না যে একটা সাথে তো লাগেনি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমরা একটু শুধু দেখো। এইভাবে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবে। এইভাবে নিজে হাতে করে পাস্তা তৈরি করা আর দোকান থেকে কিনে নিয়ে আসা পাস্তা কিন্তু অনেকটাই তফাৎ। তার জন্যই বলছি তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে একদিনের জন্য তৈরি করে খেয়ে দেখবে কেমন লাগে রেসিপিটা। এইভাবে গরম গরম একটু সার্ভ করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে একটুখানি, যে যেটা খাবে, যে যে পেঁয়াজ খাবে পেঁয়াজ দেবে, অনেকে পেঁয়াজ খায় না। এবার একটু পেঁয়াজ ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো শসা, শসা কুচিয়ে নিয়েছি, শসা দিয়ে দেবো, তাহলে তো খাওয়াটা বিশাল জমে যাবে দেখবে। আর এর উপর দিয়ে দিয়ে দেবো অল্প একটু টমেটো সস দিয়ে দেবো উপর দিয়ে, তাহলে তো দেখবে খাওয়াটা কেমন জমে যাবে। দেখো এই রেসিপিটা তোমরা একদিনের জন্য বাইরে তৈরি করে খেয়ে দেখবে। যদি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।